দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকের ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটি কী হতে চলেছে। আমি আসলাম আর কি বাবাকে অফিসে এগিয়ে দিতে, কারণ আমার বাবার পা ভেঙে আছে, আপনারা অবশ্যই জানেন। গত ব্লগে আমি আপনাদেরকে বলছিলাম যে বাবার পা ভেঙে গেছে, এই জন্য বাবাকে নিয়ে অফিসে যেতে হচ্ছে। সো হঠাৎ করে আর কি চোখে পড়লো যে গরু দিয়ে চাষ করা হচ্ছে। তার মানে অনেকেই তার মানে 19 শতকে দেখা যেত যে গরু দিয়ে হাল চাষ করতো। সে সময় অবশ্য আমার জন্ম হয়নি, 19 শতকেই আমার জন্ম, তার মানে 1992 সালে আমার জন্ম। তবে সে সময় দেখছি যে গরু দিয়ে হাল চাষ করা হতো, কিন্তু এখন কিন্তু গ্রাম অঞ্চল বলেন আর যেখানেই বলেন না কেন, কোথাও কিন্তু গরু দিয়ে যে হাল চাষ করা যায়, হ্যাঁ, সেটা কিন্তু আর দেখা যায় না। হ্যাঁ, সো চোখে পড়লো এসে যে একটা ঘেরের ভিতরে চাষ করা হচ্ছে গরু দিয়ে। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে দেখতেই পাচ্ছেন যে ঘেরের ভিতরে গরু দিয়ে চাষ করা হচ্ছে। আর আমার চোখে পড়লো, এই জন্য আমি চিন্তা করলাম যে আপনাদেরকেও একটু দেখানোর সুযোগ করি। সো এই যে দেখেন গরু দিয়ে কিন্তু চাষ করা হচ্ছে। তো চাচার সাথে আমি একটু কথা বলবো। চাচা, এখন তো দেখা যাচ্ছে আধুনিক যুগ, 2024 সাল, এখন কিন্তু 19 শতক না, 2024 সালে আপনি এই যে গরু দিয়ে চাষ করছেন কেন?
আইছে না। ওখানে এটা আসছে, যেখানে দেখা যাচ্ছে যে পাওয়ার টিলার যায় না, সেখানে গরু দিয়ে চাষ করতে হয়, তা নাহলে পাওয়ার টিলার বেঁচে কিনে উঠতে পারে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাচা কিন্তু আমাকে বলল যে এখানে কিন্তু এই যে রাস্তা, ছোট রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু পাওয়ার টিলার যে চাষ করার জন্য যে মেশিনগুলা কিন্তু এখানে আসে না। এই জন্য আর কি চাচা দুইটা গরু নিয়ে, গরুকে
হ্যাঁ,
নিজের গরু, এই জন্য গরু দিয়ে আর কি হাল চাষ করছে। আর এই হলো ছোট ঘের, এই ঘেরে আর কি চাষ করছে। তবে চাষ করা হয়ে গেলে আমার রিকোয়েস্ট একটু ভালো মন্দ খাওয়াবে না, কারণ কষ্ট করবে তো।
সে তো অবশ্যই না খাওয়ালে ওই যে এক কেজি পানি কি আসতে পারে।
হুম হুম, তাই এবার একটু চাষ করেন, আমি একটু দেখি। আর আমি দর্শকের একটু দেখাই যে কিভাবে হাল চাষ করতে হয়। এই যে দুইটা গরু, দুইটা গরুর মধ্যখানে কিন্তু ওই যে নাঙ্গল আছে, আর ঘাড়ে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে ঘাড়ে দুই সাইডে দুই গরুর,
এই সামনে যান, সামনে।
ওটারে কি বলে, এই যে ঘাড়ে যেটা দেওয়া জোল।
এটা দোল বলে, দোল দোল বলে।
হ্যাঁ, ঘাড়ে যেটা আছে সেটা হলো জোল।
এই ওই সাইডে যান, ওই সাইডে।
আর
এইবার আমি ওই সাইডে যাবান, ওই ধরবান, ওই সাইডে যান।
ঠিক আছে, ঠিক আছে। আর মধ্যখানে কিন্তু নাঙল আছে, নাঙল কিন্তু একটা ধরার ব্যাপার স্যাপার আছে না?
এই ওইটা বলে দোল, আর এটা হচ্ছে নাঙ্গল বলে।
হ্যাঁ, নাঙল। আচ্ছা আসেন।
আচ্ছা, ওই সাইডে যান।
আসলে এখন কিন্তু এই যে গ্রামের যে বৈচিত্র্য, যে কিছু কিছু যে অংশ, সেটা কিন্তু মাঝে মধ্যে চোখে পড়ে, আবার দুই এক সময় চোখে নাও পড়ে।
সামনে গেলে খুব ভালো হয়, সামনে গেলে বিলটা দেখা যায়।
তো আমি আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দেব। এই যে দেখেন কত সুন্দর। আর এখন কিন্তু প্রচুর পরিমাণ মেঘ করছে, যখন তখন বৃষ্টি চলে আসবে। আর আগে কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়ছিল, এখন কিন্তু এই 2-3 দিনের মধ্যে প্রচুর পরিমাণ মেঘ করছে আর বৃষ্টি হচ্ছে। চাচা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, চাষ করেন, আর চাষ শেষ হয়ে গেলে ভালো মন্দ খেতে দেন।
এটা কি?
যাই হোক দর্শক মণ্ডলী, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করবো যে ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা এই মুহূর্তে ফেসবুক পেজে দেখছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই যে দেখতেই পাচ্ছেন চাষ হচ্ছে। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।